দেখেন, তাহলে প্রথমে হলো এটা আলিফ, দ্বিতীয় বক্সে রয়েছে বা আলিফ, এখানে বা এক আলিফ টান হবে, একটু বেশি টান হয়ে গিয়েছে, অসুবিধা নেই। তারপরে দেখেন এখানেও দুটো অক্ষর রয়েছে, এই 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 সাইডে একটি অক্ষর, এই সাইডে একটি অক্ষর। এখানে এই যে এস এর মতো রয়েছে, এস এটা রয়েছে, এইটা হলো কাফ। এটা কাফ কিভাবে ধরবো দেখেন, আমরা পড়েছি কাফ, এটা পড়েছি আমরা কাফ, বুঝতে পেরেছেন? তো কাফ থেকে এইটা চলে গিয়েছে, বুঝতে পেরেছেন? কাফের বীজখানে যে সাপের মতো রয়েছে ওটা কিন্তু এখানে কাফের রূপে এসে গিয়েছে। তাহলে এখানে এটা হবে কাফ আলিফ, কাফ আলিফ। তারপরে দেখেন এখানে নৌকার উপরে একটি নুক্তা রয়েছে, আর নৌকার উপরে একটা নুক্তা থাকলে আমরা জানি এটা হবে নুন আলিফ। তারপরে দেখেন আমি বলেছিলাম যে পাখির মাথার মতো দেখতে, পাখির মাথার মতো দেখতে, এটা হলো মিম আলিফ। তারপরে দেখেন সোজা দাঁড়িয়ে এসে বাম সাইডে চলে গিয়েছে, এটা হলো লাম আলিফ। এই যেটা রয়েছে এটা হলো আলিফ, একদম সোজা। আপনারা দেখেন এখানে একটা পরিপূর্ণ অক্ষর রয়েছে বা। তো আমরা একটু আগে পড়লাম এসের মতো দেখতে, এটা হবে কাফ, এসের মতো দেখতে এটা হবে কাফ। কাফ বা তা, এটা বা আমরা কিভাবে চিনব? এখানে নৌকার নিচে একটি নোক্তা, এটা হলো বা। এখানে তা কিভাবে চিনব? নৌকার উপরে দুইটি নোক্তা, এটা হলো তা, একদম সোজা। তারপরে দেখেন নৌকার নিচে একটি নোক্তা, এটা হলো বা। নৌকার উপরে একটি নোক্তা, এটা হলো নুন। তারপরে দেখেন এখানে নৌকার নিচে একটি নোক্তা, এটা হলো বা।
এখানে দালটা আমরা পড়েছি এই পাশাপাশি এমন, কিন্তু এখানে একটু উপর নিচে হয়ে এসেছে, জুড়ে উপর নিচে হয়ে এসেছে। তো এটা হলো দাল। দেখেন এটা কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে, এটা একটু নতুন মতো, এটা একটু উপর নিচে হয়ে এসেছে, একই জিনিস পাশাপাশি হয়, সেটা একটু উপর নিচে হয়ে এসেছে। তো দেখেন তাহলে এটা হলো বা দাল। তারপরে দেখেন এখানে তিনটি ঢেউ রয়েছে, এটা তো একদম সোজা। এখানে তিনটি ঢেউওয়ালা অক্ষর কোনটি? এই তো, এইটা সিন, একটা ঢেউ, দুইটা ঢেউ, তিনটা ঢেউ। তো এখানে এই বড় ঢেউটাকে ছোট করে দেওয়া হয়েছে, ছোট করে দেওয়া হয়েছে, ছোট করে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছেন? একদম পরিষ্কার। সিন ইয়া বা, এই যে নিচে দুটো নোক্তা রয়েছে, আরবি উনত্রিশটি অক্ষরে মাত্র একটি অক্ষরের নিচে দুটো নোক্তা, সেটা হলো ইয়া। ইয়া ছাড়া আর কোনো অক্ষরের নিচে দুটো নোক্তা নেই। তাহলে এটা আমরা দেখাই মাত্র বলে দেবো ইয়া, ভাবার কোনো প্রশ্নই নেই। তো অন্য কারোর জন্য ভাববো যে নিচে আর অন্য অক্ষরের দুইটি নোক্তা নোক্তা রয়েছে সেটা কি না, ভাবার কোনো প্রশ্নই এখানে আসে না। ইয়া, তিন ইয়া বা, এখানে নৌকার নিচে একটি নোক্তা বা। তারপরে এখানে দেখেন, এখানে নৌকার নিচে একটি নোক্তা, এইটা হলো বা। এখানে একটা গোটা জিম রয়েছে, গোটা জিম, একদম গোটা জিম, গোটা জিম, বা জিম। আচ্ছা চলেন এবারে তৃতীয় নম্বর লাইনে, তৃতীয় নম্বর লাইনে এখানে রয়েছে জিম। আচ্ছা জিমকে আমরা কিভাবে চিনবো? জিমটাকে চেনার জন্য আমাকে এই জিমের মাথাটাকে চিনে রাখতে হবে। জিমের এই যে উপরে একটা মাথা রয়েছে, এই মাথাটাকে চিনে রাখতে হবে। এই মাথাটাকে দেখে কিন্তু আমরা জিম হা খ চিনতে পারবো, কারণ জোড়া লেখার সময় জিমের এই যে লেজ রয়েছে, লেজটা আসবে না, এই লেজটা আসবে না, শুধু এতটুকু আসবে। এটাকে আমাকে চিনে রাখতে হবে, এই মাথাটা চিনে রাখতে হবে। দেখেন সঙ্গে সঙ্গে একটা জিমের মাথা চলে এসেছে এখানে, দেখেন এই, এটাই হলো জিম লাম, বুঝতে পেরেছেন? জিম লাম, লাম তো বসির মতো দেখতে, এটা তো আমরা চিনি। জিম লাম, তারপর দেখেন লাম জিম ফা। এখানে এই লামটা কিন্তু অনেকের মাথায় আসতে পারে যে এটা আলিফ তো হতে পারে, কারণ সোজা রয়েছে।
তো এটা আলিফ কেন হবে না দেখেন, এটা কিন্তু কিতাবে নেই, এটা আমি আমার মানে অভিজ্ঞতা থেকে একটু আপনাদেরকে বলার চেষ্টা করছি। আলিফ কখনো বাম সাইডের অক্ষরের সঙ্গে জোড়া হয় না। আলিফ কখনো বাম সাইডের অক্ষরের সঙ্গে জোড়া হয় না, ডান সাইডের অক্ষরের সঙ্গে জোড়া হয়। আলিফ রয়েছে ডান সাইডের সঙ্গে জোড়া, আলিফ রয়েছে ডান সাইডের সঙ্গে জোড়া, আলিফ কিন্তু বাম সাইডের সঙ্গে জুড়ে না। ডান সাইডে যখন বের হবে সঙ্গে সঙ্গে ধরে নেবেন লাম, ডান সাইডে যখনই বের হবে লাম, ডান ডান সাইডে বের হলেই লাম, বুঝতে পেরেছেন? তাহলে এখানে এটা হবে লাম, বাম সাইডের সঙ্গে জোড়া রয়েছে মানে এটা লাম। তাহলে লাম, এখানে জিমের মাথা দেখা যাচ্ছে, জিমের মাথা, এখানে বা বলার কোনো প্রশ্নই নেই। এখানে হয়তো ভাবতে পারেন যে এটা হয়তো বা, বা হবে না, এখানে জিমের মাথা দেখা যাচ্ছে। তাহলে লাম জিম ফা, এটা গোটা ফা রয়েছে। তারপরে দেখেন জিম খ, তারপরে রয়েছে জিম সা, নৌকার উপরে তিনটি নোক্তা সা, এটা জিম সা। তারপরে দেখেন সিন, এখানে তিনটে ঢেউ রয়েছে, এটা তো সিন বলেছি আগে। সিন জিম, এটা একটা গোটা জিম রয়েছে। আচ্ছা এখানে দেখেন সিন শিন। আচ্ছা এখানে দুটো অক্ষর রয়েছে, একটা হলো সিন আলিফ, তারপরে দেখেন শিন লাম। দেখেছেন এখানে সোজা দাঁড়িয়ে বাম সাইডে বের হয়ে এসেছে, এ কিন্তু লাম হয়ে গিয়েছে। তাহলে এখানে হলো শিন লাম। তারপর দেখেন সিন জিম নুন, তারপরে দেখেন সিন সদ বা, এখানে সদের মাথা রয়েছে। সদ দেখেন, সদ প্রথমে এরকম একটা মাথা থাকে, তারপরে নিচে একটা বড় করে একটা নৌকা তৈরি করা থাকে। তো এখানে সদের মাথা রয়েছে, আর এই যে বড় নৌকাটা, এই বড় নৌকাটা কিন্তু এখানে রয়েছে, ছোট করে দেওয়া রয়েছে, ছোট্ট করে একদম, বুঝতে পেরেছেন? তো এখানে কিন্তু গোটা সদ রয়েছে একটা, এখানে বড় নৌকাটা ছোট করে দেওয়া রয়েছে। তাহলে এখানে সিন সদ বা, তারপরে দেখেন ফা শিন লাম। দেখেন তাহলে এখানে ফা, ফাটা কিন্তু নুনের সঙ্গে আহ, গুলিয়ে যেতে পারে, যে এটা তো নুনও হতে পারে, উপরে একটা নোক্তা নুন, কিন্তু এটা ফা হচ্ছে কেন? ফা হচ্ছে কারণ এখানে ওকারের মতো একটা পুঁটুলি রয়েছে। এই যে পুঁটুলি, পুঁটুলিটা রয়েছে, এর কারণে এটা ফা হচ্ছে। যদি এটা নুন হতো তাহলে এমন থাকতো, একদম সিম্পল, পুঁটুলি থাকতো না। উপরের লাইনে দেখেন, উপরের লাইনে যে নুন রয়েছে, এখানে কিন্তু কোনো পুঁটুলি নেই, এখানে একদম সিম্পল রয়েছে। বুঝতে পেরেছেন? তো এটা হবে নুন। আর এখানে যে একটা ওকারের মতো, যেমন আমরা ওকার লিখি প্রথমে একটা শূন্য তৈরি করে তারপরে ওকার লিখি, তো এখানে একটা শূন্য তৈরি করে ফাটা লেখা হয়েছে। তো ওই জন্য করে এটা হবে ফা শিন লাম। তারপরে দেখেন এখানে সদ দদ গোটা অক্ষর দেওয়া রয়েছে, এটা তো আর বুঝতে অসুবিধা হবে না। দেখেন সদের মাথায় এখানে রয়েছে সদ কফ, এখানে কফ রয়েছে, গোটা কফ। দদ কাফ, দদ ইয়া, সদ মিম, লাম সদ তা। এই ছিল আজকের আমাদের সবক। এই সবকের মধ্যে যদি কারোর কোনো প্রশ্ন থাকে আপনারা বলেন যে হুজুর আমি এই জায়গাটায় বুঝতে পারিনি, বলেন। হাত তোলেন, একে একে বলেন। যদি সবকের মধ্যে যে হুজুর এই জায়গাটা বুঝতে পারিনি, এই জায়গাটা আর একবার বলে দিন। কেউ দ্বিতীয়বার বলার জন্য বলবেন না যে হুজুর পুরো পড়াটা দ্বিতীয়বার বলুন, কারণ এই পড়াটা পুরো পড়াটা আপনাদের দেওয়া হবে স্ক্রিন ভিডিও, তারপরে ক্লাস ভিডিও দেওয়া হবে। তো এই জন্য করে পুরো পড়ার জন্য কেউ বলবেন না। কোন জায়গাটা বুঝতে পারছেন না আপনি মার্ক করেন, সেখানে বলেন। আচ্ছা, রাহুল হোসেন ভাই আপনি বলেন, বলেন।
জি হুজুর, আমি ওই যে মানে ওইটা একটু কনফিউজ কনফিউজ মনে হয় আমাকে আমাকে ওই যে জিম যে যে আছে না,
হ্যাঁ, কত নম্বর লাইনের কত নম্বর বক্সে বলেন?
তিন নাম্বার তিন নাম্বার লাইনের যে জিমটা যে আছে, জিম, ওইটা যে মানে হ্যাঁ, জিমের পরে যে লাইন ইয়েটা বক্সটা, মানে ওইটাই আর কি আমার একটু কনফিউজ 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 লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা প্রথমে এটা জিম চিনতে পারছেন তো?
হুম, জিম চিনতে পারছি, হ্যাঁ, মানে এই এই- এইটা সম্পূর্ণ জিম না, এটা অর্ধেক জিম, আধা জিম ওইটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আপনাকে চিনতে হবে যে এখানে আহ, যে মাথাটা রয়েছে উপর থেকে টেনে একটুখানি এসেছে, আহ, এটাই জিম, এটা চিনতে হবে একটু।
হ্যাঁ হ্যাঁ,
জিমের মাথাটা চিনতে হবে।
হুম
তারপরে এই সাইডে এটা রয়েছে, এটা তো লাম পরিষ্কার দেখা যাচ্ছে, বসির মতো দেখতে। হ্যাঁ, ঠিক আছে।
হুম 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 হুম।
আর কোনো ভাইয়ের কোনো জায়গায় মার্ক করেন যে হুজুর এই পড়াটা আমি বুঝতে পারিনি, বলেন। দেখেন না, পড়ে পড়ে দেখেন কোন জায়গায় গিয়ে আটকে যাচ্ছে, যে হুজুর এইটা বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, সুজান শেখ ভাই আপনি বলেন।
মশাই আমি বলছি আহ, আলিফ তারপরে বা লাম, তারপরেটা বুঝতে পারছি না আমি।
এটা আপনি বা লাম বলছেন।
ওইটা না, ও বা লাম ওটা ঠিক আছে, এই পাশেরটা তিন নাম্বারটা।
আচ্ছা, এটা বা, এটা আপনি বা লাম বললেন, এটা লাম কেন বললেন? এটা লাম কিভাবে মনে হচ্ছে আপনার?
বা আলিফ।
হ্যাঁ, বা আলিফ, বুঝতে পেরেছেন? আচ্ছা, এখানে
হ্যাঁ ওটা বুঝতে পারছি, এই তিন নাম্বারটা।
হ্যাঁ তিন নম্বরটা। এখানে আমি একটা কথা বলেছি, আপনি খেয়াল করেছিলেন যে এসের মতো দেখতে কাফ।
তো ঠিক।
হ্যাঁ, এখানে আপনাকে খেয়াল করতে হবে যে এসের মতো দেখতে এটা হবে কাফ, আর এখানে আরো একটি অক্ষর রয়েছে সোজা দাঁড়ি, এটা হলো আলিফ।
কাপ আলিফ,
হ্যাঁ, কাফ আলিফ।
কাপ আলিফ, নুন আলিফ।
আচ্ছা, আর কোনো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরো দেখেন কোনো জায়গায় যদি প্রবলেম থাকে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর অন্যান্য ভাই আপনারা চুপ করে আছেন, বলেন। আহ, মনে হচ্ছে আপনারা সবাই মানে পুরো পড়াটা বুঝতে পেরে গেছেন নাকি? যার যেখানে সমস্যা বলেন। সাবির আহমদ ভাই আপনি বলেন। সকলের আমি সকলকে জিজ্ঞাসা করছি, বলেন।
হুজুর ওই মিম আলিফের পরটা ওইটা আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, এটা এই এই যে আহ, লাম আলিফ, এটা বুঝতে পারছেন না তাই তো?
হ্যাঁ, এটা একটু বুঝিয়ে বলেন তো।
আচ্ছা আমি আচ্ছা আমি এখানে বলেছিলাম যে সোজা দাঁড়ি যখনই এসে সোজা দাঁড়ি যখনই এসে বাম সাইডে বের হয়ে যাবে তখনই সেটাকে ধরে নেবেন লাম। বুঝতে পেরেছেন?
লাম, বুঝতে পেরেছি জি।
হ্যাঁ, দেখেন এখানে সোজা দাঁড়িয়ে এসে বাম সাইডে বের হয়ে গিয়েছে,
হ্যাঁ,
এটা লাম। আর এখানে একটা সোজা দাঁড়ি, একটা সোজা দাঁড়িয়ে এসে ভিতরে ঢুকে গিয়েছে, এটা আলিফ ধরবেন, এটা আলিফ।
লাম আলিফ, লাম আলিফ।
হ্যাঁ, লাম আলিফ। হুম, আর কোন জায়গায় বলেন।
ঠিক আছে হুজুর।
আচ্ছা,
হুজুর বাকি একটু মানে ইয়ে আছে, যখন আপনাদের ভিডিও স্ক্রিন পাবো তখন প্র্যাকটিস করবো, তখন ঠিক চলে আসবে তখন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এখান হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা একটু ইয়ে আছে। হুম, ঠিক আছে হুজুর।
আচ্ছা, আরো কোনো ভাই, সাবির আহমেদ ভাই বলেন, সাবির আহমেদ।
হুম, এটাই এখন মানে বলতে পারছি কিন্তু একটু লটামটে লাগছে, তো পরে তখন আমি ই করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু ভিডিও রেকর্ড ক্লাসের রেকর্ডটা পাবো তখন সমস্যা ক্লিয়ার হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে। আব্দুল আজিজ ভাই আপনি বলেন।
ঠিক আছে হুজুর, ঠিক আছে।
আব্দুল আজিজ ভাই আপনি বলেন।
আপনি আপনি এ খোলেন, মাইক খোলেন, মাইক, মাইক খুলে বলেন। হ্যাঁ, মাইক খুলছে না? দেখেন একটা অপশন গিয়েছে। হ্যাঁ, বলেন, বলেন।
হ্যাঁ এসছে। বলছি আমি পড়াটা আমি বলছি, দেখো হচ্ছে কিনা।
না, ওরকম ভাবে তো পুরো পড়াটা শোনা হবে না, না আপনার পড়া শোনা হবে না, পড়াটা শোনা হবে আপনার আহ, আগামী সবকে।
প্রথম থেকে শোনা হবে না? আহ মু- কালকে।
আগামী মানে কালকে নয়, কালকে তো আপনাদের ছুটি থাকছে, কালকে আপনারা পড়া তৈরি করবেন।
হ্যাঁ।
আজকে সোম, মঙ্গল, বুধবার আপনাদের আবার ক্লাস হবে। বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি যে এখানে আপনাদের অনেকের পড়া তৈরি হয়ে গিয়েছে, কিন্তু এখানে এখন শোনা হবে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ আমার পড়াটা তৈরি, এটা আমি একটু শোনাচ্ছিলাম, ঠিক আছে তাহলে।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই পর্যন্ত ক্লাসটা এখানে শেষ করছি।
হ্যাঁ।
এটা আমাদের ছিল পড়া দেওয়ার পর্ব। এবারে দ্বিতীয় যেটা হবে সেটা হবে পড়া নেওয়ার পর্ব। আপনাদের থেকে আমি পড়া নেব, সেটা দ্বিতীয় জুমে।
হ্যাঁ।
আহ, আপনাদের থেকে দ্বিতীয় নম্বর সবকের পড়াটা নিয়ে নেব সকলের থেকে। তো ওই জন্য করে এখানে এখন আমি
হ্যাঁ বুধবারে, বুধবারে বলছিলাম যে রাত দশটার দিকে না নটার দিকে হবে?
প্রত্যেক দিন আপনাদের এই একই টাইমে ক্লাস হবে, বুঝতে পেরেছেন? দশটা থেকে এগারোটা, মানে আপনাদের যে ক্লাসগুলো আসছে বুধবার, আপনাদের হচ্ছে শনি, সোম, বুধ।
আহ, না, অন্যদিন তো নটা, এর আগে তো নটার সময় ক্লাস করেছি, নটার সময় তো আমাদের ক্লাস থাকে, তার জন্য বলছি। আবার দশটার দিয়ে করে দিলে নাকি, টাইমটা চেঞ্জ করলে নাকি?
আপনি আহ, মোট কয়টা ক্লাস করেছেন? তিনটে তো?
না, আমি একটা মুট ক্লাস করেছি।
আচ্ছা আচ্ছা, আপনি একটা ক্লাস করেছেন, তো আপনি হয়তো খেয়াল করেননি, ওটা দশটা থেকে এগারোটা পর্যন্ত হয়েছিল।
আমি সেদিনকে নটাতে জয়েন করেছিলাম, ওটাই জানি যে নটার সময় ক্লাসটা আছে আমার।
আচ্ছা আচ্ছা, ওটা কি এই এ মানে এই ক্লাস হয়েছিল নাকি তাফসিরের ক্লাস হয়েছিল? কে ক্লাস করিয়েছিলেন? আমি করিয়েছি করিয়েছিলাম?
ওটা এ ক্লাস না, ওটা তোমার ওই যে আলিফ বা তোমার, হ্যাঁ আপনি এই পড়ালছিলেন এই তোমার বৃহস্পতিবারের দিন।
বৃহস্পতিবারের দিনে? আহ, বৃহস্পতিবারে আপনি কিভাবে এসেছিলেন? আপনি তো আহ, শনি, সোম, বুধ।
শনিবারে না, শনিবারে কি? না না, আমি বৃহস্পতিবারের দিনই ক্লাসটা করেছিলাম যে।
আচ্ছা যাই হোক, আহ,
আপনি
আচ্ছা যাই হোক, আপনার এখন ক্লাস মানে এই উম, দশটা থেকে এগারোটা পর্যন্ত হবে, বুঝতে পেরেছেন?
আহ ঠিক আছে, তাহলে ওটাই আমার জানা ছিল।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, সা- সুজান সুজান শেখ ভাই বলেন, কি বলছেন?
সুজান শেখ ভাই।
বলছি মহাশয়, ওই একটু তাড়াতাড়ি পড়ে দেন, আমার একটু কাজ আছে না, মানে ও ফালতু এখন বকে লাভ নেই, আপনি পরে পার্সোনাল কথা বলে নেবেন।
<laughs> এটাই হচ্ছে অনলাইন, বুঝতে পেরেছেন?
ও আর কি ঢুকেছে নাকি?
এ- এই কথাটা যখন আমি আমি মানে বলে দি- বল- বলবো যে আপনাদের পার্সোনাল কথা বলবেন না, তখন মনে হবে যে হুজুর মনে হচ্ছে একটু এ মতন কথা, ওই জন্য করে আমি চাই যে প্রত্যেকের সময়ের দাম রয়েছে, আর সবাই পড়া সম্পর্কে কিছু বলুন, পড়া সম্পর্ক ছাড়া অন্য কোনো কথা এখানে বলবেন না। যে- যদি কোনো সমস্যার সম- হয় তো হেল্পলাইন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আর আপনি বলেছেন, আপনি আমাকে বলেছেন, ঠিক বলেছেন, আহ, কোনো ছাত্র ভাইকে টার্গেট করে বলবেন না, যা কিছু বলার হবে আমি এখান থেকে ছাত্র ভাইদেরকে বলবো, বুঝতে পেরেছেন? ঠিক আছে, এখানে পড়ার পর্ব শেষ হলো। আপনাদের হোয়াটসঅ্যাপে লিঙ্ক যাবে, আপনারা ওখান থেকে ক্লিক করে আহ, আবার জয়েন হবেন।